তো চলো,
আরেকবার
তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, কারণ হচ্ছে কি বলবো, রাত জাগা হয়েছে, বললামই তো গত দিনকে অনেক রাতে বাড়ি ঢুকেছি।
কালকে রাত জাগা
তা হঠাৎ করেই দুপুরবেলা, ঠিক নয় 4:30 5টা নয় 5:30 বাজে তখন, তা দেখি আমাদের সমাজসেবিকা বাবলি মুখার্জির আগমন হয়ে গেছে আর কি। তো কেন এসছে সেটা তোমরা পুরো ভিডিওটাতেই দেখতে পাবে। আর অনেক নিউজ চ্যানেলে আমাদের এই ইয়েটা আবারও উঠেছে। তো এটাই বলবো, প্রত্যেকটা নিউজ চ্যানেলকে মন্দিরা বৈশাখীর তরফ থেকে অনেক ধন্যবাদ, কারণ এই নিউজ চ্যানেলের হাত ধরেই তোমাদের কাছে পৌঁছানো, তোমাদের ফোনের হোম পেজে পৌঁছানো ঠিক 2023 সালের, আর এটা 2025 সালের মাঝখানে দাঁড়িয়ে আছি, মানে আজ থেকে প্রায় 3 বছর আগের কথা। তো যাই হোক, 3 বছর না, 2-2.5 বছর আগের কথা। তো যাই হোক, খুবই আনন্দ পেয়েছি, অনেক ধন্যবাদ। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, ব্লগটা কন্টিনিউ করো। তোমরা দেখতেই পাচ্ছ এখানে বাবলি দি আমাদের জন্য নিয়ে এসেছিল ফুল, ক্যাডবেরি, কেক, গিফট। সে এসেছিল এত কাজের মধ্যেও আমাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য, দেখতেই পাচ্ছ। এবং নতুন করে আবার ওনার সামনে একবার সিঁদুরদান হয়ে গেল আর কি। তো মন্দিরা বলেছে যত বছর বাঁচবো প্রত্যেক বছর সিঁদুরদান, মালা বদল এগুলো থাকবেই, এগুলো বাদ যাবে না। তোমরা আবার বলবা ওর আদিক্ষেতা দেখলে আর বাঁচি না। দেখো বন্ধুরা, জীবনে বেঁচে আছো যতদিন আনন্দ ফুর্তি ততদিন।
দিদি ঠিক ছুটে এসছে।
দেখো একটা কথা বলি, Babli Mukherjee one and only, Babli Mukherjee, Babli Mukherjee তার মতন কেউ হতে পারবে না, এটা আমি অন ভিডিওই বলছি, ঠিক আছে? দিদি ছুটে এসছে, আর কেউ আসুক না আসুক, বাবলি দি কিন্তু ঠিক ছুটে এসছে যে আমাদের সাথে একসাথে একটা সেলিব্রেশন করবে বলে।
যে একটা একদম।
এই মুহূর্তগুলো সারা জীবন স্মৃতির পাতায় রয়ে যাবে।
আর সব থেকে বড় কথা, আমাদের যে সম্পর্কটা, দিদিভাই এতটা মানে তাকে প্রায়োরিটি দেয়, সম্মান দেয়, মানে অনেক অনেক মানুষ আছে যারা মানে আমি কাউকে মানে কি বলবো,
তো সম্মান দেয়, এটাই সব থেকে বড় কথা। ও ঘড়ি, দাঁড়াও দাঁড়াও, এটা খুলে দিই। Thank you, thank you. উল্টো হচ্ছে, দাঁড়াও।
তুমি করো,
হ্যাঁ হ্যাঁ, বাহ দারুণ।
আটকাও।
দেখো,
একদম আমাদের মনের জিনিস দিয়ে দিয়েছে।
মনের জিনিস যা অনেক ভাবছিলাম আমি এটা নিয়ে যে কি নেওয়া যায় কি নেওয়া যায়, ঘর তো সব সাজানো, কিচ্ছু নেওয়া যাবে না, ঠিক আছে।
হ্যাঁ
হয়েছে কাটো একটু একটু করো,
আর আমি এমনটা যেটা আমি সবসময় সময়ের সাথে সাথে থাকি আমি।
একটু কাটা ইয়ে করলেই ঠিক হয়ে যাবে।
তুমি একটু কাটিয়ে নেবে।
একদম।
হ্যাঁ হ্যাঁ দারুণ।
হুম,
দেখো এটা গিফট বাবলিদির দেয়া, খুব সুন্দর, খুব খুব খুব
আমাদের বিয়েতে থাকতে পারিনি, কিন্তু এই বছরের ছোটখাটো বিয়ে উনিই দিচ্ছেন।
একদম।
দিদি তো মায়ের সমান, তাই না?
হুম, দেখো উল্টো কোনটা সোজা কোনটা, এই
একদম।
হুম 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 হুম।
ঠিক আছে।
তুমি চুড়িটা সরিয়ে নাও, না হলে দাও। তোমার হাতেও বড় হবে। খুব ভালো হয়েছে,
খুব পছন্দ হয়েছে।
যাক, আমি সবার আগে একটু আশীর্বাদ করে নিই, ঠিক আছে?
খুব ভালো হয়েছে।
ও মালাটা কেন? এই কি করে হলো এটা?
নিজে নিজেই পরে
যার যার মালা শেষে পরে নিন।
যার যার মালা শেষে পরে নি। বেশ ভালো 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 ভালো,
একদম একদম
পরে নিয়েছি, আগে পরে নিয়ে দাঁড়াই, তারপরে কি কি করে দেখি।
দারুণ দারুণ দারুণ। হ্যাঁ ঠিক আছে, চলো যার যার টোপর সেও পরে নিচ্ছে
হ্যাঁ সিরিয়াসলি
একদম।
নিজে নিজে।
সিরিয়াসলি।
তো চলো,
আগে তো সিঁদুর, তারপরে তো আশীর্বাদ।
না, আগে মালা বদল হবে, তারপর সিঁদুর হবে।
তাহলে করো।
এটা পরে করা যাবে না, না না না, ওইটা পরে করা যাবে না, পড়ে
কেন কষ্ট করে মালাটা পরাতে হবে? না না না,
আমি পারবো না,
যাবে, ও পারবে
কষ্ট কেন? কেন কষ্ট?
পারবে না বলছে।
না, ও তো বেটে আছে, ও বেটে না আমার থেকে।
কে পারবে না? ও সারা জীবনের জন্য পেতে চাইছে, ওইটুকু কষ্ট করে মালা পরাতে পারবে না?
ওকে
অনেক কষ্ট করেছি, আর পারছি না।
আচ্ছা,
হ্যাঁ, প্রচুর কষ্ট করেছি এর আগে।
চলো এমনি
এই শঙ্খ শঙ্খ শঙ্খ
সংকটটা কই?
দাঁড়াও দাঁড়াও, তো চলো,
না,
পারবে না, হবে না,
এরকম খুব চাপ হবে না।
টুলু।
আমি পারি না।
আমি কি নিজেরটা নিজে দেবো নাকি?
তো চলো,
আরেকবার। যাই হোক,
পেরেছি। এটা এখানে রাখলাম।
দিদি পারবে না বলে কোনো কথা নেই, এটা আমাদেরকেও শিখতে হবে।
হুম একদম, একটা ফটো নিচ্ছি।
আচ্ছা, তারপরে সিঁদুর দান, তারপরে তো আশীর্বাদ।
হুম, তো চলো হাত দিয়ে পরিয়ে দিই।
হ্যাঁ, তাকাবে না কিন্তু।
এই তো কপাল দেখতে পারবে না।
এ কয়েন নেই?
হ্যাঁ কয়েন আছে,
হ্যাঁ আছে প্রচুর।
কয়েন দাও।
ঠিক আছে ঠিক আছে, তুলছি।
এবার এবার এবার
দারুন দারুন, তিনবার তো নাকি?
না না, একবারই একবারই একবারই।
হ্যাঁ।
দারুন, বাবা রে বাবা।
এবার যে ভালোবাসা কমে গেছে বোঝা যাচ্ছে।
না না,
এবার আর নাকে সিঁদুর পড়েনি।
দেখো কি বলে, বলছে ভালোবাসা নাকি কমে গেছে। না না, একবারই ঠিক আছে, তিনবার দিলে একদম মুখে চোখে ভর্তি হয়ে যাবে। খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি
আমাদের তো মানে সত্যি এটা আমাদের ভাগ্য না।
একদম।
আমারই তো একটা ভুল হলো, আমারও তো ঠিক আছে।
ও এই সময় মুন্নিদিকে থাকতে হতো।
হাওয়া হচ্ছে না, ভয় লাগছে এখন।
ইচ্ছা সব ঠাকুরের আশীর্বাদ।
গোপালকে নে। রোল আছে।
হুম হুম দাঁড়াও, হাতটা এটা একটু পুষে নি, সিঁদুরে মেখে গেছে হাত একদম।
তুমি ওকে দাও।
তো চলো, আমার তরফ থেকে, এটা কিন্তু দিদি এনেছে, আমি কিন্তু আনিনি, ঠিক আছে? তো আমার তরফ থেকে ওর জন্য এটাই অনেক ভালোবাসা দিয়ে আনা, ঠিক আছে?
হাততালি।
Thank you.
ও তারপর তো এগুলো আছে।
অনেক অনেক ধন্যবাদ দেবো না, কাছের মানুষকে ধন্যবাদ দেওয়া যায় না, একদম কাছের মানুষকে শুধু ভালোবাসাই দেওয়া যায়, ধন্যবাদ হয় না।
ভালোবাসো না?
এটা হলো বাঙালি নিয়মে সব হচ্ছে, ঠিক আছে?
পালিয়ে বিয়ে এটা। এটা ঠাকুরের প্রসাদ জানো তো? আছে বলে এখন আর কিছুই পড়তে চাইছে না।
নাও
নাও ধরো দিদি,
নাও
ধরো দিদি, ধরো।
ধরো ধরো।
হ্যাপি বলো,
কি anniversary?
Happy
marriage anniversary, happy
ও ম্যারেজ। হ্যাঁ তুমি ওপরে ধরো।
anniversary, happy anniversary.
anniversary, happy anniversary Mandira Baishakhi.
একদম। এটাই খারাপ লাগছে কারণ দিদি খাবে না, কারণ দিদি শ্রাবণ মাস পালন করছে তো।
হ্যাঁ শিউলি।
কারণ কি এই কেকের মধ্যে অনেক ডিম ফিম হ্যান্ডা ম্যান্ডা থাকে,
হুম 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 থাকে।
নাও দাদা আসো, আসো
ব্যাস ব্যাস ব্যাস।
আসো আসো,
কি কেক?
একটু আসো, ছবির সামনে আসো।
ও ও দাঁড়াও, আমি খাচ্ছি, আমি করবো না,
এই ভিডিওটা পিছনটা দেখিও ফটো।
আরে ওর পিছন হয়ে যাচ্ছে তো।
পিছন দেখিয়ে ঠিক ঠিক ঠিক।
নাও দাদাকে দাও, দাদাকে।
থাক, আমরা আগে এটা করে নি। দাদা তো খেলো, আবার কতবার খাবে?
আমিও খাই।
ডবল ডবল খাবো।
তো দেখো দিদি কি বলবে একটু শোনো, তোমরা মন দিয়ে শোনো।
মাঝখানে দাঁড়াও।
হ্যাঁ তুমি মাঝখানে দাঁড়াও।
তোমরা আগে একটু বলো, তারপর
কেকটা দারুণ।
দাঁড়াও,
আমি বলছি।
আমার তো ভালসা নেই বলার, অনেকেই হয়তো অনেক কিছু বলবে যে সমাজসেবিকা হয়ে অসামাজিক কাজ করছে।
একদম।
তো আমি মনে করি ভালোবাসার তো কোনো ধর্মও হয় না, বর্ণও হয় না, লিঙ্গও হয় না। তো ভালোবাসা ভালোবাসাই, সব ভালোবাসাকে সম্মান দেওয়া উচিত। মনে করে যে সব ভালোবাসাকেই সম্মান দেওয়া উচিত। তা দিদিও কিছু বলতে মানে আমার থেকে আরো ভালো বলতে পারবে এই বিষয়টায়।
দেখুন, সব থেকে বড় কথা হলো কি, আমি মন্দিরা বৈশাখীকে ভীষণ ভালোবাসি, কারণ ওরা একটা পরিষ্কার মনের মানুষ এবং সত্যি ওরা ভালোবাসা পাওয়ার যোগ্যতা নিজেরাই অর্জন করেছে, সেটা ওদের আচার ব্যবহারে। এবং সত্যি কথা বলতে এত তো ইউটিউবে অনেকজনকেই দেখছি, তার মধ্যে আমার মন্দিরা বৈশাখীকে কেন ভালো লাগে, আমি কেন ওদের টানে ছুটে আসি, এটা আমার কিন্তু একটা টান, ভালোবাসার টান, আমি ছুটে আসি, কারণ ওদের হলো কি মনটা পবিত্র, আর আমি যেখানে পবিত্র মনের বসবাস সেখানে আমি নিজে নিজে ছুটে ছুটে যাই।
একদম
তো আমি সেই কারণেই মন্দিরা বৈশাখীর কাছে
না, আমরা অ্যাকচুয়ালি সারপ্রাইজ হয়েছি, দিদি বলেও নি যে আজকে এখানে আসছে, মানে গেটের কাছে এসে তখন ফোন করছে, এবার আমি যে জানিও না, এবার ওই জন্য অনেক কবার ফোন করার পর তুলিও নি।
আসবে।
তারপরে তো আমাদের কাকা ফোন করে বলছে যে দিদিরা এসছে। তা আমাদের ভীষণ ভালো
তো
এমনই কপাল, কাকা দেখেছে আমরা টোটো থেকে নেমেছি,
লাগছে।
হ্যাঁ
কাকা বাড়ি গেছে, বাড়িতে গিয়ে ফ্রেশ হয়েছে, বাড়ি থেকে এসে দেখে সেই দরজায় দাঁড়িয়ে
হ্যাঁ
এ মা,
আছে আমরা।
এরম সিচুয়েশন হয়েছে আজকে। তাছাড়া আর একটা কথা বলার, খুব এটা বলার দরকার আমার, কারণ আমি মন্দিরা বৈশাখী জামাই ষষ্ঠী পালন করেছিলাম
24-এ।
24-এ।
2024-এ। তো তখন অনেক মানুষ অনেক রকমভাবে আমাকে ফোনে বিভিন্ন রকমভাবে প্রশ্ন করতে থাকে, ইনসাল্ট করে, এবং আমি কমেন্টেও দেখেছি যে একজন সমাজসেবিকার কি ছি ছি ছি, এটা একটা সমাজসেবিকার কাজ। দেখুন, যেখানে ভারত, আমরা দেখুন দেশের আমরা নাগরিক, তো যেখানে আমরা তো কেউ আইনের ঊর্ধ্বে নই, ভারতীয় সংবিধান যেখানে সমকামীদেরকে আইনি সহযোগিতা করছে বা আইন পাশ হয়েছে 377 ধারায়, যেখানে তারা ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারবে, জয়েন্ট অ্যাকাউন্ট, তারপরে যদি লিভিংয়ে থাকতে পারবে, আইনি দ্বারস্থ হতে পারবে, ঠিক আছে।
লিভিং থাকতে পারবে। একদম একদম
যদি তাদেরকে কেউ কোনো রকমভাবে ক্রিটিসাইজ করে, মেন্টাল র্যাগিং করে, বিভিন্ন রকমভাবে হেনস্থা করা হয় সমকামীদের, তো সেই রকমভাবে আমরা যেভাবে কাপিলরা থাকি, তো ওদেরও থাকার সেই রকম অধিকার আমাদের ভারতীয় সংবিধান দিয়েছে।
একদম
সেখানে তো আমি তো ক্ষুদ্র একটি সমাজকর্মী মাত্র, সেটা মানুষই আজকে আমাকে ভালোবেসে এই জায়গাটা এনেছে। তো আমি চাই, দেখুন, পৃথিবী ছেড়ে চলে যাওয়ার থেকে, এই যে ভালোবাসায় তো অনেক মানুষ পৃথিবী ছেড়ে চলে যায়, তাদের জন্য তো এত প্রাণপণ লড়াই, অক্লান্ত পরিশ্রম, আর বাচ্চাদের জন্য অক্লান্ত পরিশ্রম।
একদম।
ও কিন্তু অনেক নির্যাতিতা হয়ে কিন্তু আজকে এই জায়গাটায় এসেছে। ও কিন্তু ঠিক আমার মতনই একটা পুরুষ মানুষের সাথেই বিয়ে হয়ে তার একটা সন্তান নিয়েই কিন্তু সে কিন্তু আজকে বৈশাখী তাকে একটা আশ্রয় দিয়েছে, ঠিক আছে। এইবার সেই জায়গা থেকে তাদের একটা ভালোবাসার মেলবন্ধন, সেখান থেকে তারা স্বীকৃতি দেয়, দুজন মিলে তারা সিদ্ধান্ত নেন, তার বাচ্চাকে অ্যাকসেপ্ট করেছে সে, এবং বাচ্চাটা এত সুন্দরভাবে ঠাকমা দাদু মানে বৈশাখীর বাপের বাড়িতে মানুষ হচ্ছে, মানে বলে বোঝাতে পারবো না, আমি নিজের চোখে গিয়ে দেখে এসেছি। তো এর থেকে মানে বিরল উদাহরণ আর কিছু হতে পারে না। তা আমি মনে করি পৃথিবী ছেড়ে ভালোবেসে পৃথিবী ছেড়ে অনেক অভিভাবকরা মেনে নিচ্ছেন না, তো অবশ্যই চেষ্টা করবেন।
আমাদের তরফ থেকে দিদির জন্য ছোট্ট একটা গিফট, কারণ দিদি অনেক ভালোবাসা দিয়ে আমাদেরকে এই যে ঘড়িটা দিয়েছে, আমার খুব পছন্দ।
Thank you, thank you.
ঘড়ি মানে আমার ভীষণ পছন্দের একটা জিনিস, আমি এটা পরবো, সব সময় পরবো।
আর তার থেকে বড় কথা ম্যাচিং।
ম্যাচিং একদম কাপেল ঘড়ি যেটাকে বলে আর কি, তো অবশ্যই পরবো।
হ্যাঁ, কাপেল ঘড়ি,
এবং দিদি যে এসছে এত ব্যস্ততার মধ্যেও, একদম মানে এত কিছু করার পরেও যে আমাদের কথা মনে রেখে এসছে আমাদের বাড়িতে আজকে, এটা আমার কাছে অনেক বড় পাওয়া।
আর সব থেকে বড় পাওয়া দিদির আশীর্বাদ, যেটা
এটার উপর আর কিছু হয় না। দেখো সবকিছু টাকা দিয়ে তো বিচার করা যায় না, মনুষ্যত্ব বোধ যার মধ্যে আছে তাকে আমরা মানুষ বলি। আর দিদির সাথে তো তুলনা কারোর হবেই না। আমি প্রথমেই বলেছি যে Babli Mukherjee one and only. তো যাই হোক, দিদি আশীর্বাদ করুক, আমরাও যেন ভালো থাকি, কারণ এই মানুষগুলোর আশীর্বাদ নিয়ে কিন্তু সামনের দিনে এগোনো, কারণ এরা না থাকলে আমরাও নেই।
এটাই আমার কাছে পাওয়া। যাক, অনেক ভালোবাসা দুজনকে তোমাদের, একদম
কারণ যেখানে এত মানুষ আমাদেরকে মুখ বেঁকায়, কিন্তু এই মানুষটা অনলি আমি মানে মনে করি তো ইনি আমাদের খুবই ভালোবাসে। শুধু ইনি না, ক্যামেরার ওপারে যারা দেখছো আজকে, অনেক মানুষ আছে আমাদেরকে ভালোবাসো
যারা তোমরা আমাদের ভালোবাসো প্রত্যেককে আমাদের মানে অনেক অনেক ভালোবাসা আমাদের তরফ থেকেও।
একদম। আর একটা কথা আমি ছোট্ট করে বলি যে দেখো, একদম
কারণ দেখো লাভার্স থাকলে হেটার্স হবেই, এটা আমি মানি। তারা না থাকলেও আমরা এগোতে পারতাম না। মানে সাকসেসের পিছনে দুটো মানুষকেই দরকার, লাভার্স হেটার্স দুজনকেই দরকার হয় একটা সাকসেসের পিছনে।
ঠিক।
না হলে দাঁড়ানো যাবে না
আর তোমরা আছো বলেই আজকে এতটা দূর পৌঁছাতে পেরেছি। আর আমরা তোমাদের আশীর্বাদ পেয়ে, ভালোবাসা পেয়ে আরো আরো দূর এগিয়ে যেতে চাই, এটাই বলবো।
সামনের দিন।
আর আমার তরফ থেকে একটা কথা, আমাদের দুজনের তরফ থেকে আমরা অনেকেই আমাদের মেসেজ করো, যদি তোমাদের দেখে আমরা ইন্সপায়ার হয়েছি, আমরাও একসঙ্গে থাকতে চাই বা বাড়িতে মেনে নেয়নি, আমরা কি করব বা কিছু। তা তোমাদের একটা কথা,
আমি একটা কথাই বলবো, কখনো নিজেকে সরিয়ে দেব বা পৃথিবী ছেড়ে দেবো এই কথাটা কখনো ভাববে না একদম।
কারণ তোমরা একটা মায়ের সন্তান, এই ভুলটা তোমরা করো না।
দেখো মন্দিরার জীবনটাও অনেক স্ট্রাগল, আমারও কিন্তু জীবনে অনেক কিছু পেরিয়ে তবে এই জায়গাটা আসা, এতটাও ইজি ব্যাপার সবকিছু নয়।
চলে গেলেই,
তো আমি মনে করবো যে ফাইট করো, নিশ্চয়ই সাকসেস একদিন হবেই হবে, কারণ ভালোবাসার জয় সর্বত্র।
কারণ আমাদের 12 বছর বাদে আমাদের আবার সেই সম্পর্কটা, 12 বছর আগে বিয়ে দিয়েও দেখতেই পাচ্ছ আমি সেই জায়গাটায় সুখী থাকতে পারিনি, যেখানে আজকে আমি ওর সঙ্গে হাত ধরে 3টে বছর এগিয়ে পূর্ণ করে 4 বছরে পা দিচ্ছি।
একদম
আর তোমরা যারা আমাদের তো লাইভ দেখো, তারা ঘটনাটা গত লাইভেই বলেছি। তো আর একটা কথা বলতে চাই, যারা আমাদের মতন অনেকে আছো, এই মনে হলো সম্পর্কটা এখন সবাই করছে, দেখি তো আমরাও পারি কিনা, এই বলে ভালোবাসা করে এগিয়ে যাচ্ছ, দিয়ে 3-4 মাস বাদে একজন চাইছো আর একজন চাইছো না, তার মনটাই আঘাত দিচ্ছ, এরকম আমি দেখেছি। দিয়ে সে নিজের জীবনটা নষ্ট করে দিচ্ছে। এরকমভাবে সম্পর্কটা, প্রত্যেকটা যখন একটা সম্পর্কের সম্মান আছে, এই সম্পর্কটারও কিন্তু সম্মান আছে।
অবশ্যই।
তোমরা সেই সম্মানটাকে নষ্ট করে দিও না। বা অনেকে কদিন বাদে যেতেই বলছো।
কারণ এই যে সংবিধান অবধি পৌঁছাতে প্রচুর মানুষের কিন্তু আজকে লড়াই
লড়াই
যারা যারা মানে সত্যি এই লড়াইটা
আছে,
লড়াই, ত্যাগ।
করছে, তাদের যে কষ্টটা, তাদের যে ত্যাগটা, সেটাকে তোমরা নষ্ট করো না।
একদম নষ্ট করো না, একদমই তাই,
আর এরকম প্লিজ এসে বলো না যে আমরা একটু অভিনয় করে দেখছিলাম বা আমরা একটু চেষ্টা করলাম কিন্তু পারলাম না বা থাকা যায় না। তখন যারা আমাদের মতন, যারা এই সম্পর্কটাকে খুব প্রায়োরিটি দেয়, তা আমাদের মতন মানুষরা খুব কষ্ট পাই আমরা, যে এটা হয়তো আমাদের নিয়ে হয়তো ইউজ করা হচ্ছে বা হাস্য করা।
একদম ঠিক নয়, সম্পর্কটার অপব্যবহার করা হচ্ছে, এটাই।
এইটাই এটাই।
যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
নমস্কার। মাথা ঠান্ডা করতে হবে।
তো যাই হোক, চলো, চলে যাচ্ছে দিদি, দিয়ে আসি।
হ্যাঁ গপু,
হ্যাঁ, এটা আরো বড় করার ইচ্ছে ছিল, কিন্তু এই প্যানেলে নিতে পারবে না বলে আর করতে পারলাম না।
ভালো করে
আমার তো খুব মানে আমি ভেবেই রেখেছিলাম।
তোমার শুধু ঝাড়বাতিগুলো সুন্দর হয়েছে।
হ্যাঁ, এইটা তো জোর করে লাগিয়েছি ঝগড়া করে।
হ্যাঁ, ওটা তো তুমি আমার থাকতে কিনে এনেছিলে।
এইটা না না, সব আমার অসুস্থের মতো।
না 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 না, এগুলো সব নতুন।
ও তাহলে ও কিনে এনে ওই ইয়ে বানিয়েছে ব্লগ, আর সেইটাতে আমি ভেবেছি তোমরা এসেছে।
হ্যাঁ, ব্লক করেছিলাম। হ্যাঁ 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 হ্যাঁ, এটা কিনেছিলাম।
এই মোনালিসা ভালো আছে?
ভালো আছে।
হ্যাঁ,
বাইরের লাইট পাল্টে নিয়েছি।
আমার অফিস করলে তখন বিএম কনসালটেন্সি এরকম একটা করবো।
হ্যাঁ, করে নিবা। তো দিদির আমাদের বাইরে যে আমাদের মন্দিরা বৈশাখী হোম যেটা লেখা আছে ওটা খুব পছন্দ হয়েছে, সেটা নিয়েই কথা বলছিল, শুনতেই পাচ্ছ। তো যাই হোক, খুব ভালোবাসার একটা মানুষ এসেছিলেন, কিছুটা সময় আমাদের সাথে কাটিয়ে গেলেন, এগুলোই সারা জীবন স্মৃতি হয়ে থাকবে। তো যাই হোক, আজকের মতন এখানেই শেষ করলাম, টাটা।